নমস্কার, আমি প্রমিলা। প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ডিমের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের ডিমটা একটু অন্যরকম পদ্ধতিতে হতে চলেছে। আর অনেকেই জানো না যে আলু ছাড়া ডিমের গ্রেভি কিভাবে ঘন করতে হয়। অনেকেরই কিন্তু ডিমের ঝোলটা বানাতে সমস্যা হয় আলু ছাড়া, শুধু মনে হয় যে ডিমের ঝোলটা পাতলা হয়ে থাকছে। সেটাই সমস্ত টিপস সহ আজকে কিন্তু আমি আলু ছাড়াই ডিমের গ্রেভি কিভাবে ঘন হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে আমি কিভাবে এই ঘন ডিমের ঝোল বা গ্রেভি বানাচ্ছি। একদমই সহজ পদ্ধতিতে, যারা রান্নায় নতুন তাদের পক্ষে কিন্তু এই রান্নাটা কোনো ব্যাপারই নয় করা। খুব টেস্টি আর খুব সহজ পদ্ধতিতে হতে চলেছে। চলো দেরি না করে শুরু করি আজকে আমার ডিমের ঝোলের রেসিপি। তো প্রথমেই কিন্তু আমি ডিম আগে থেকে সেদ্ধ বসিয়ে রেখেছি, এখন সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলোকে নামিয়ে নেব। তো ডিমগুলো নামিয়ে আমি ঠান্ডা জলের মধ্যে নিয়ে নিচ্ছি। খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে খোসা ছাড়িয়ে নিতে হবে। তো প্রত্যেকটা ডিম কিন্তু আমি নামিয়ে নিলাম। তোমরা তোমাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী ডিম নেবে আর রান্নাটাও করে নেবে। কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্পখানি হলুদ। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন ছাড়িয়ে আর দেড় ইঞ্চি মতো আদাকে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। আর নিয়ে নিলাম এক বাটি মতো পেঁয়াজ, নিয়ে নিচ্ছি জিরে ডিমের আন্দাজ করে। তো এই উপকরণগুলি এখন ভেজে নেব। আর নিয়ে নিলাম চারটে মতো শুকনো লঙ্কা ঝালের জন্য। এখানে কিন্তু পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিতে হবে, এটা একটা টিপস। তো হালকা করে ভেজে নেব, খুব বেশি পুড়িয়ে ভাজবো না। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই কিন্তু হালকা কালার আসা অবধি ভেজে নিতে হবে। এখন দেখো ভাজা হয়ে গেছে, আমি কিন্তু নামিয়ে নিচ্ছি মিক্সির মধ্যে। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে তারপরে কিন্তু পেস্ট করব, গরম অবস্থায় পেস্ট করব না। তো সব ভাজা মশলাগুলো আমি নামিয়ে নিচ্ছি আর এই কড়াইয়ে রান্নাটা করে নেব। তো সম্পূর্ণ রান্না কিন্তু আমি সরিষার তেল দিয়েই করব, তাই আবারও দিয়ে দেব সরিষার তেল। তো পুরো রান্নাটা কিন্তু তোমরা দেখতে থাকো কিভাবে বানাচ্ছি। অসম্ভব সুন্দর রান্না হতে চলেছে আর খুব কম সময়ে। দেখো তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। হলুদটা খুব ভালো করে তেলের সঙ্গে এখন মিশিয়ে নিচ্ছি। ডিমটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা ডিম তোমাদেরকে কেটে দেখাচ্ছি। ঠিক এভাবে কেটে নেবে একটু ছুরি দিয়ে, তাহলে ডিমের মধ্যে লবণ আর মশলা কিন্তু ঢুকবে, ডিমটা খেতে ভালো লাগবে। তো আমি ছটা ডিম রান্না করছি, ছটা ডিমের মধ্যে কাট লাগিয়ে নিয়েছি। এখন ডিমগুলোকে ভেজে নেব, খুব কিন্তু চিমড়ে করে ভাজবো না, হালকা কালার আসা অবধি ডিমটাকে ভেজে নেব। একটা ডিম একটু ফেটে গেছে, তাই একটু সাবধানে ছাড়িয়ে নিয়ে ভেজে নিচ্ছি। তো দেখো ছটা ডিমই কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর কিভাবে ভেজে নিচ্ছি দেখো, একটা হালকা কালার কিন্তু ডিমের মধ্যে চলে এসছে। এইরকমই ভাজতে হবে, এর থেকে বেশি ভাজলে ডিম খেতে কিন্তু ভালো লাগে না। তো ডিমগুলো এখন উঠিয়ে নেব।
তো সম্পূর্ণ ডিম কিন্তু আমি উঠিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব আরও কিছুটা সর্ষের তেল। একদমই ঘরোয়া মশলায় কিন্তু রান্নাটা হতে চলেছে। যারা এইভাবে কখনোই বানাওনি তারা অবশ্যই কিন্তু বানাবে। তেলটা গরম করে নিলাম, গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি ফোড়নের মধ্যে একটা এলাচ, একটা লবঙ্গ আর কয়েক টুকরো দারচিনি, একটা দিয়ে দিলাম তেজপাতা, একটা ছোটো সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি। টমেটোটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার টমেটোর মধ্যে আমি কিন্তু গ্রেভির আন্দাজ করে লবণ আর হলুদটাও দিয়ে দিচ্ছি, আর এতে করে টমেটোটাও তাড়াতাড়ি গলে যায় লবণ হলুদ দিলে। লবণ হলুদ দিয়ে টমেটোটাকে একটু কাঁচা গন্ধ মেরে নিলাম। এখন কিন্তু যে মশলাটা আমি বেটে নিয়েছি সেই মশলাটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মশলাটা বেটে নিয়েছি সেটাই দিয়ে দিলাম। এখন মশলাটা দিয়ে মিডিয়াম আঁচে খুব সুন্দর করে কষিয়ে নেব। এই রান্নাটা যত ভালো করে মশলা কষাবে ততই কিন্তু কালার আসবে আর খেতেও ভালো লাগবে। সব রান্নারই কিন্তু মশলা কষানো হলেই কালার আর খেতে ভালো হয়, এটাই কিন্তু খেয়াল রাখবে তোমরা। তো দেখো তেল কিন্তু ভেসে গেছে। এখন ভেজে রাখা ডিমটাও আমি দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আলতো হাতে ডিম আর মশলা একসঙ্গে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিন্তু আমি এক মিনিট মতো ঢাকা দিয়ে স্লো আঁচে রাখবো, এতে করে আরও ভালো কষানো হবে, ডিমের মধ্যে মশলা ঢুকবে। ঠিক এক মিনিট পরে কিন্তু আমি ফিরে আসছি। ঠিক এক মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো কতটা তেল বেরিয়েছে। এখন কিন্তু কষানো একদম পারফেক্ট হয়েছে। গ্রেভির জন্য এখন জল দিলে রেডি হয়ে যাবে। তোমরা দেখতে থাকো গ্রেভিটা কত ঘন হয়। তো অনেকেই হয়তো জানো না এই গ্রেভিটা কিভাবে ঘন বানাবে। তো এখন দিয়ে দিচ্ছি জল, আর জলটা খুব বেশি পরিমাণে কিন্তু দিলে হবে না, যেহেতু এখানে আলু নেই, সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, তাই এরকম আন্দাজে জলটা দিলাম। জলটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এক থেকে দু মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকের আমাদের ডিমের ঝোলের রেসিপি। আমি এখন ঢাকা দিয়ে রাখছি দু মিনিটের জন্য। ঠিক দু মিনিট পরে ফিরে আসছি। ঢাকাটা খুলে নিলাম দু মিনিট পরে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসেছে, আর খেতে তো অপূর্ব, সেন্ট তো একদম দারুণ বেরোচ্ছে। তোমরা না বানালে কিন্তু এর স্বাদ কখনোই পাবে না। এখন কিন্তু আমি গ্যাস অফ করে দিচ্ছি আর নামিয়ে নিচ্ছি, গরম গরম সার্ভ করার পালা। তো আশা করি রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক শেয়ার করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর এইভাবে ঘন গ্রেভি নিশ্চয় তোমরা আজকে ভিডিওটা দেখে শিখে নিয়েছো, অনায়াসে করে নিতে পারবে। আজকে একটা পদ্ধতি দেখালাম, আরও একটা পদ্ধতি দেখাবো যদি তোমরা কমেন্টে লেখো। তো আজকে এই পর্যন্তই, ভালো থেকো, টাটা, বাই বাই।